সম্মানিত সুধী শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাহিরে যে যেখানে থেকে আমার এই গান শুনছেন সকলকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আল্লাহর নবী হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহর হুকুমে হযরত শোয়েব আলাইহিস সালামের বেটি সফুরাকে বিবাহ করে এবার শোয়েব নবীর বাড়িতে থাকলেন। বিবাহের সময় একটি শর্ত হয়েছিল যে মোহরানার থেকে আট বৎসর কিংবা দশ বৎসর এই বকরি চড়ানো কাজ করলে পরে তার মোহরানার ঋণ পরিশোধ হবে। মুসা নবী এইভাবেতে সফুরাকে বিয়া করে আর শ্বশুর বাড়ি রইল মুসা, শোনেন সমাচার। আরে দিনের পরে দিন যাইতাছে ভাই, সবাতে জানাই, একে একে দিনের পরে মাস গত হয়, এবার বৎসরের পর বৎসর গেল, বৎসরের পর বৎসর গেল গো, বৎসরের পর বৎসর গেল। দিনে দিনে দিন ফুরাচ্ছে, চার বৎসর যায়, বকরি চড়াইবার মুসা মাঠে চইলা যায়। এই যে শোয়াইব নবী দান করেছে একটা লাঠি গো তাহারে, এই লাঠিটা ছিল কোন বা লাঠি গো সংসারে, আমি বলছি এখন তার ঘটনা। শোয়েব নবী এবার মুসা নবীর সাথে তার বেটিকে বিয়ে দিছিলেন যখন আল্লাহ তাআলা হুকুম করে বলেছিলেন, হে শোয়েব, এই মুসা হবে একজন আমার পয়গাম্বর, আর আপনার ঘরে হযরত আদম আলাইহিস সালামের হাতের লাঠিখানা যে আছে, এই লাঠিখানা আপনি মুসাকে দান করেন। এই লাঠিখানা হযরত মুসাকে দান করেছিলেন শোয়েব নবী। এই লাঠিখানা নিয়ে মুসা নবী সবসময় বকরি চড়াইতো, মাঠে যাইতো, বকরিকে অনেক সময় পাতা পেরে দিত, অনেক সময় বকরি চড়াইতো এই লাঠি দিয়ে। আরে চার বৎসর গত হইলে একদিন শোয়েব নবী কয়, শোনো শোনো ওগো মুসা, জানাই গো তোমায়, দুই একজন বাচ্চা তোমার জন্ম হইল, দুই এক সন্তানেরই বাবা ভবে হইলা গো, এখন বৈশা তো আর আর চলবে না।
এখন বসে থাকায় আর চলবে না গো, বসে থাকায় আর চলবে না। হে মুসা, আমার যত বকরির পাল আছে গো এইবার মনের মতো চড়াইবা চড়াইবা এবছর। এইবার যদি বকরির পেটে হইতে বাচ্চা গো জন্মিবে, ওরে পুরুষ বাচ্চা জন্ম নিলে সবই তোমার হবে। ওরে মুসা নবী বলতে আছে। মুসা নবী বলতেছে তার শ্বশুরকে, আলহামদুলিল্লাহ, আপনি বলতেছেন যদি বকরির পেটে থেকে পুরুষ বাচ্চা জন্ম নেয়, অর্থাৎ মাদা বাচ্চা জন্ম নেয়, তাহলে এগুলো সবগুলো আমার। এখন যদি আবার মাদি বাচ্চা জন্ম নেয় তাহলে তো আমার একটা হবে না। শোয়াইব আলাইহিস সালাম বলতেছে, তুমি আল্লাহ ভরসা করে আমার কাজ তুমি করতে থাকো, দেখা যাক। এইভাবেতে ছয়টি মাস গত হইয়া যায়। ওই বৎসরে বকরির যত বাচ্চা হইল তাই আপে আল্লাহ দারুণ খেলা খেলছে গো নিরালে। সম্পূর্ণ বকরির যত বাচ্চা গো হইলে, ওরে পুরুষ বাচ্চা হইল গো সবই। ওরে পুরুষ বাচ্চা জন্মিল সবই রে, পুরুষ বাচ্চা জন্মিল সবই। ওই বৎসর আল্লাহর কুদরতে ওই দিন মুসা নবীর বকরির যত বাচ্চা জন্মিল সব পুরুষ বাচ্চা, অর্থাৎ মাদা বাচ্চা। আর এই সংবাদ পাইয়া হযরত শুয়াইব আলাইহিস সালাম বড় খুশি হইলেন, আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করে বলতেছে, দেখো মুসা, এই যে এই বছর আবার এক বছর তুমি বকরি পালন করবা, এই বছরের মধ্যে যদি মাদি বাচ্চা জন্ম নেয় তাহলে সবগুলো তোমার, আর যদি মাদা বাচ্চা জন্ম নেয় তাহলে আমার। মুসা বলতেছে আলহামদুলিল্লাহ। এইভাবে তাই ওই বৎসর গেল গত হইয়া, আবার বকরির পেটে হইতে বাচ্চা গো জন্মিয়া, এবার এই বছর সবগুলো মাদি বাচ্চা হলো। এই সংবাদ পাইল শোয়েব নবী গো এখনো। শোয়েব নবী বলতে আছে, ওদিন শোয়েব নবী বলতে আছে রে, শোনো মুসা কই তোমারে, হে মুসা, এবারও তোমার ভাগ্য ভালো, সবগুলো মাদি বাচ্চা হয়েছে, এগুলো তোমার। তাই শোয়েব আলাইহিস সালাম বলতেছে, যাক এবছর তো তুমি অনেকগুলো বকরির মালিক হইলা, তবে আগামী বছর আবার তুমি বকরি পালন করবে। এখন থেকে আগামী বছরের মধ্যে যতগুলো বকরির বাচ্চা সাদা হবে সবগুলো তোমার। এইভাবেতে আবার দেখো বকরি পালতেছিল, আর ওই এক বছর বাবা গত হইয়া গেল। এবার যত বাচ্চা হইল সবই সাদা, আর একটাও কালা বাচ্চা বাবা জন্ম নেয় না তার। এইটা আল্লাহ তাআলার দারুণ খেলা, এইটাই আল্লাহ তাআলার দারুণ খেলা গো, আল্লাহ তাআলার দারুণ খেলা। আল্লাহর এত সুন্দর খেলা, এই বছর আর কালা বাচ্চা জন্ম নেয় নাই, সব সাদা বাচ্চা জন্ম নিছে। শোয়েব আলাইহিস সালাম বলতেছে, বেশ, এবার যেহেতু সবগুলো তুমি পাইলা বাবা, আমার তো কিছু নাই, তবে এখন থেকে আবার সামনে আরেক বছর তুমি বকরি পালতে থাকো, এর মধ্যে যদি এবার যদি সম্পূর্ণ বাচ্চা কালো হয় তাহলে তোমাকে দেব, আর যদি অন্য অন্য কালার হয় তাহলে এগুলো আমার। এইভাবেতে শোয়াইব নবী যখন বলিল, মুসা নবী আবার বকরি পালিতে লাগলো। বকরি লইয়াই একদিন দেখো মুসা নবী একটা পাহাড়েরই কাছে বকরি লইয়া ঘাস খাওয়াইতে গেছে মুসা ববে। ওই দিন বকরিগুলো ছাইরা গো দিয়া, ওই দিন বকরিগুলো ছাইরা দিয়া গো, বকরিগুলো ছেড়ে গো দিয়া। মুসা নবী কোন কাম করলো, গাছের ছায়ায় ঘুমাইছে। এইবার পাহাড় হইতে বড় বড় অজগর সাপ গো এইবার বিশাল আকার সাপ এসে বকরিকে ধরিবার লাগিয়া। ওই দিন মুসা নবী ঘুমাইয়াছে, কিছুই তো জানে না বন্ধু, শুনেন তার মূল কাহিনী।
জঙ্গলের থেকে বা পাহাড় থেকে বিশাল আকারের অজগর সাপ এসে বকরিকে ধরার জন্য যখন আক্রমণ করলেন, মুসা নবীর হাতের লাঠিখানা তার পাশেই ছিল। আল্লাহর কুদরতে এই হাতের লাঠিখানা আপনা আপনি বিশাল আকারের এক অজগর সাপ হইছে, যে অজগর সাপ দুনিয়ার মধ্যে এমন সাপ কোথাও খুঁজে পাওয়া যাবে না। এত মোটা, এত উঁচু লম্বা, পাহাড়ের মতো উঁচু হইয়া ওই বাকি সমস্ত সাপের সাথে এই অজগর সাপ লড়াই করা আরম্ভ করলেন। মুসা নবী ঘুম হইতে চেতন পাইয়ালার চাইয়া দেখে আজব ব্যাপার ঘটতে আছে। আর বিশাল অজগরের সাথে মুসার মুসার লাঠি সাপ হইয়া আর যুদ্ধ করে তারাইয়া দিল গো। এইবার এই যে জঙ্গলের সাপ পরাজয় হইল। জঙ্গলের সাপ যখন পরাজিত হইলেন, সে জঙ্গলে ফিরে গেলেন, আর মুসার লাঠি যে সাপ হইছে এটার সাথে পাইলেন না। জঙ্গলের সাপ যখন চলে গেলেন, মুসা নবীর লাঠিখানা আপনা আপনি লাঠিতে পরিণত হয়ে গেলেন। তাই দেখে মুসা নবী অবাক হয়ে গেল, সর্বনাশ, আমার হাতের লাঠি এত বড় সাপ হইছে, এটা তো আমি বুঝতে পারতেছি না কি বস্তু। ওইখান থাইকা তাড়াতাড়ি মুসা লাঠি লইয়া হাতে বকরিদের তাড়াইয়া আনলো গো বাড়িতে। দিনের পরে এইবার আবার দিন চলিয়া যায়, আর কিছুদিন গত হইল, শুনেন বসিয়াই এবার আবার বকরির বাচ্চা গো হইল। আবার বকরির বাচ্চা হইল। যত বকরি ছিল সব বকরি একসাথে কালো বাচ্চা প্রসব করিল। খবর পাইয়া এইবার দেখো শোয়াইব নবী বলছে মুসার কাছে, আল্লাহ তাআলা রহম করলো তোমারও উপরে, ভালোই হইছে যা হইয়াছে। যাক মুসা, আমি চারবার তোমাকে চারটি সুযোগ দিয়েছি, তুমি চারটি পরীক্ষায় পাশ করেছো, এখন এই সমস্ত বকরি তোমার। মুসা নবী এই বকরিগুলোকে দিনের পর দিন ঘাস খাওয়াচ্ছে, লালন পালন করতেছে। এইভাবে পালতে পালতে মুসা নবীর বকরির পাল এত বেশি বরকত দিল আল্লাহর রহমতে যে মুসা নবীর অট্টাল ধন সম্পদের মালিক হয়ে গেলেন তিনি। লক্ষ লক্ষ টাকার মালিক হইল মুসা। আর শ্বশুর বাড়ি থাইকাই এবার গোটা দশ বছর দশ বছর কাটাইল মুসা নবী, শুনেন মন দিয়া, অনেক দিন পর দেশের কথা গেছে স্মরণ হইয়া, আমার মাকে আমি দেখতে যাব। মুসা নবী ওই দিন অনেকদিন পরে মায়ের কথা বাবার কথা মনে পড়ে গেছে, আজ কতদিন যাব তো আমি মিশরে যাই না, এই মাদিয়ান শহরে আমি দশটি বছর কাটাইলাম, এখন আমার ঘরে স্ত্রী আছে, আমার পুত্র সন্তানাদি আছে। তাই মুসা নবী তার স্ত্রী সফুরাকে সাথে নিয়ে এবার দুইজন সন্তানকে সাথে করে নিয়ে এবার দেশের দিকে রওনা দিলেন, যাব আমি মিশরের রাজ্যে, আমার বাবা মায়ের সাথে আমি দেখা করব। ওই সময় সফুরার গর্ভে ছিল আর একটি সন্তান, গর্ভবতী নারী লইয়া মুসা যাইতেছে এখন। যাইতে যাইতে মুসা নবী কিছু দূরে যায়, অচেনা রাস্তা মুসা মোটেই চিনে নাই, আমি কি করিব কেমনে গো যাব।